২০২৪ সাল জুড়েই আদালত পাড়া আলোচনার শীর্ষে। আপিল ও হাইকোর্ট বিভাগ থেকে বেশ কয়েকটি আলোচিত রায়, আদেশ, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত আসে। শিক্ষার্থীদের দাবির মুখে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতির পদত্যাগ, Supreme Judicial Council গঠন, তত্ত্বাবধায়ক সরকার পুনর্জীবিত, গণভোটের বিধান, ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলার রায়সহ বছরের শেষ ভাগ ছিল ঘটনাবহুল। সিনিয়র আইনজীবী আহসানুল করিমের মতে, আওয়ামী আমলে বিচার বিভাগ স্বাধীন ছিল না। নতুন বছরে নতুন আশা জাগাচ্ছে সংস্কারের উদ্যোগ। আদালত চত্বরে ২০২৪-এ ঘটে যাওয়া সব ঘটনার ঘনঘটা জানাচ্ছেন অধরা ইয়াসমিন।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় ৩০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
২০২৪ এ যেন এক নবদিগন্তের সূচনা। ৭১, ৬৯ গণ অভ্যুত্থান, পরবর্তী ২০২৪-এর ছাত্র আন্দোলন, ইতিহাসের সকল বাঁক পেরিয়ে এ যেন এক শুভ্র ধ্রুবতারা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কয়েকটি মামলা ব্যাপক আলোচিত ছিল, কিন্তু বেশিরভাগ ঘটনায় জড়িত ব্যক্তিরা থেকে যান ধরাছোঁয়ার বাইরে। কোনো কোনো ঘটনা ধামাচাপার চেষ্টা হয় তদন্তের আগেই। আবার সমালোচনার মুখে কিছু ঘটনার তদন্ত শুরু হলেও বেশি দূর এগোয়নি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তদন্তের গতিপথ পাল্টে দেওয়ার অভিযোগও রয়েছে বিস্তর। সিনিয়র আইনজীবী আহসানুল করিম বললেন, আওয়ামী লীগ সরকারের আমলে কিছু কিছু বিচারকরা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করেছেন।
তো পরিষ্কার বিচার বিভাগ স্বাধীন ছিল না, বিচার বিভাগ সেগুলি করেছে যেখানে তীব্র রাজনৈতিক বিষয়গুলো সম্পৃক্ত ছিল। তৎকালীন যারা বিচারপতি ছিলেন তারা এগুলোকে হতে দেন নাই। রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ছিলেন আমি মনে করি তাদের অনুগত হওয়ার কারণে।
তবে দেশের নানা পট পরিবর্তনের সাথে ছোঁয়া লেগেছে বিচার বিভাগেও। Supreme Judicial Council ও তত্ত্বাবধায়ক সরকার পুনরুজ্জীবিত, গণভোটের বিধান, আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলার ও ১০ ট্রাক অস্ত্র মামলা সহ নানা আলোচিত রায়ে ব্যাপক পরিবর্তন এসেছে বিচার বিভাগে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর পাল্টে যায় অনেক কিছু। জুলাই পরবর্তী সময়ে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে তৎকালীন প্রধান বিচারপতির পদত্যাগের মধ্য দিয়ে দেশের ইতিহাসে সবচেয়ে বড় রদবদলের সাক্ষী হয় বিচার বিভাগ। ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হন আপিল বিভাগের বিচারপতি আশফাকুল ইসলাম। যদিও তাকে প্রত্যাখ্যান করে সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি করার দাবি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে আপিল বিভাগের সব বিচারপতি পদত্যাগের মধ্য দিয়ে ঘটে এক নজিরবিহীন ঘটনা। ২০শে অক্টোবর আপিল বিভাগ বিচারপতি অপসারণ Supreme Judicial Council পুনরুজ্জীবিত করে রায় দেন। অন্ধকার থেকে যেন আলোতে আসলো বিচার বিভাগ। ২৪-এর ঝুড়িতে বিচার বিভাগের পরিবর্তনের পাশাপাশি আলোচনায় আসে নানা মামলার রায়। ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলা ও ১০ ট্রাক অস্ত্র মামলার রায়ের মধ্য দিয়ে খালাস পায় তারেক রহমান সহ বিএনপির আলোচিত নেতারা।
এছাড়া রাজনৈতিক পট পরিবর্তনের পরে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাস দেন উচ্চ আদালত। এছাড়া গেটকো, বড়পুকুরিয়ার মামলার অভিযোগ থেকে অব্যাহতি সহ মানহানি ও ক্রিমিনাল মামলা বাতিল হয়।
রাজনৈতিক উদ্দেশ্যে 111-এ করা হয়েছিল, যেটা আওয়ামী লীগ সময় এগুলোকে টেনে নেওয়া হয়েছিল। প্রত্যেকটা মামলা মিথ্যা মামলা।
এদিকে ভাগ্যের নির্মম পরিহাসে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য শেখ হাসিনা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিলেন, সেখানেই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের দায়ে তার বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে।
যিনি এই মামলার আসামি, পলাতক আছেন, দেশের বাইরে আছেন, শেখ হাসিনা।
তবে সবকিছুকে ছাপিয়ে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের বিধান বাতিল করে ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ও গণভোটের বিধান। তাই তো আইনজীবীরা বলছেন, নতুন বাংলাদেশের প্রত্যয়ে আরও একবার হাঁটবে বাংলাদেশ।
সমুন্নত রেখে বিচার হয়েছে, সেটার দৃষ্টান্ত খুবই কম। সামনের দিনে এই ধরনের শিক্ষার্থী শিক্ষিত হয়ে বিচার ব্যবস্থা ভালো হবে।
Adhara Yasmin, RTV, Dhaka.